পূর্ব বর্ধমানের KALNA র ভাগীরথীর তীরে হতে চলেছে বায়োডাইভার্সিটি পার্ক। কয়েক কোটি টাকা ব্যয়ে এই বায়োডাইভার্সিটি পার্কটি তৈরি হবে। আজ সমস্ত এলাকা পরিদর্শন করলেন KALNA পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত, এছাড়াও ছিলেন ভাইস চেয়ারম্যান তপন পোড়েল, পৌরসভার অন্যান্য আধিকারিকরা। সমগ্র এলাকাটি ড্রোনের মাধ্যমে ছবি তোলা হয়। কিভাবে কি করলে কতটা সুন্দর হবে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হয়। এই জীববৈচিত্র্য পার্ককে কি কি জিনিস তুলে ধরলে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা পাবে, তাই প্রাথমিক পর্যায়ে ড্রোনের মাধ্যমে ছবি তুলে দেখা হলো। পৌরপতি আনন্দ দত্ত জানিয়েছেন, এই পার্ক শহরের বুকে তৈরি হলে KALNA র অর্থনৈতিক সামাজিক পরিকাঠামো অনেকটাই বদল আসবে।
বায়োডাইভার্সিটি পার্কের কথা যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি বা চেষ্টা করছি, তারই একটা প্রয়াস চলছে। আজকে ড্রোনের মাধ্যমে পুরো এই চারটে যে তোমার গঙ্গার ধারে যে চর আছে, সেই চারটে প্লেসে ওনারা ফটো ড্রোনের মাধ্যমে তুললেন এবং আগামী বারো তারিখের মধ্যে এর একটা প্রস্তুতি কমিটির মিটিং হবে। সেখানে ওনারা ওই ম্যাপের মাধ্যমে দেখাবেন যে কী কী করা সম্ভব, কী করলে এরা মানুষের কাছে গ্রহণযোগ্যতা আসবে, তার সঙ্গে সঙ্গে প্রকৃতির ভারসাম্য থাকবে। এবং ধরুন এটা একটা ওয়েস্টবেঙ্গল সরকারের গভর্নমেন্টের মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রচেষ্টায় এই যে জিনিসটা হবে, এটা KALNA শহরবাসী তথাপি বাংলা পক্ষে খুবই ভালো দিক। দেখা যাক, চেষ্টা চলছে। আমরা KALNA পৌরসভার তরফ থেকে সকলে আপ্রাণ চেষ্টা করছি যে এনাদেরকে তিন কিলোমিটার দৈর্ঘ্য সাড়ে তিন কিলোমিটার মতো আছে।